লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটা বক্স এদিকে ঘুরে কিন্তু কথা, এই এই সেদিকে একটা বক্স। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানটা দিয়েছেন কে আমাদের সকলকে? দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, কোনো পীর সাহেব, কোনো আলেম, কোনো মাতবর জবান দিয়েছেন কে? ডান হাত বাম হাতকে আল্লাহু আকবার বলে সকলে আসমানের দিকে উত্তোলন করি, আল্লাহু আকবার। এবার ডান হাতের সাত আঙ্গুলকে ইনফিরাদি করে নিয়ে আলাদা করে নিয়ে সবাই করেছেন। এবারে প্রশ্ন করবো, প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সকলকে সুন্দর মধুময় জবান দান করেছেন একমাত্র কে? মালিক আল্লাহ। হাত নামান, মালিকের দেওয়া সুন্দর জবান দিয়ে রব্বে কারীম আল্লাহ তাআলাকে সংক্ষেপে আমরা দু একটা মিনিট ডাকার চেষ্টা করবো। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনিটরের সাউন্ড একটু কমায় দাও, বক্সের সাউন্ড বাড়ায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। যিকরে খাফা আমদ গাদাই রূহ হারাম হামামাত ইদলে মজরুহ হারাম জঙ্গে দিলজ সাইকেলে লা পাক কুম জিনারাতি গে মোহাব্বত চক কুম লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে থাকে আমার আল্লাহর ভয়, যার দিলে থাকে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, কন্যা জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা الله محمد رسول الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. हम नाराए तकबीर से दुनिया को हिला दे, हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे। लंदन की हवा दिल में लगी, मदर बदर भूल गई, लंदन की हवा दिल में लगी, मदर बदर भूल गई, साया कुफर दिल में पड़ा नूर खुदा भूल गई, साया कुफर दिल में पड़ा नूर खुदा भूल गई। কামরাঙ্গীরচরের নগর জামে মসজিদ এর মুসল্লি ও এলাকাবাসীর উদ্যোগে নবীনগর মেইন রোডে আয়োজিত মহতি বার্ষিক ওয়াজ মাহফিল। মহতি মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন ও ফকিহুল উম্মাহ আলহাজ হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান দামাত বারকাতুহু, সম্মানিত প্রধান মুফতি জামিয়া নুরিয়া ইসলামিয়া কামরাঙ্গীরচর ঢাকা। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সহসভাপতি নবীনগর জামে মসজিদের সম্মানিত খতিব উদীয়মান তরুণ আলেম দ্বীন বিশিষ্ট মুহাদ্দিস আল্লামা অলিপুরি অলিপুরি হুজুরের প্রতিচ্ছবি হযরতুল আল্লাহ জনাব হযরত মাওলানা মুফতি জনাব হযরত মাওলানা মুহাম্মদ তাহিদুল ইসলাম আবিদি দামাত বারকাতুহু, খতিব নবীনগর জামে মসজিদ কামরাঙ্গীরচর ঢাকা। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ জনাব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান বুখারী, শাইখুল হাদিস জামিয়াতুন নূর চট্টগ্রাম। আলোচনা রাখবেন নন্দিত ওয়ায়েস মুফতি হাবিবুল্লাহ সুলাইমানি দামাত বারকাতুহু। আলোচনা রাখবেন সুমিষ্টভাষী বক্তা জনাব হযরত মাওলানা শফাত হুসাইন আশরাফি দামাত বারকাতুহু। তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ সোহেল আরমান, আহ্বায়ক অত্র মাহফিল পরিচালনা কমিটি, মোহাম্মদ শাহজাহান শরীফ যুগ্ম আহ্বায়ক অত্র মাহফিল পরিচালনা কমিটি, মোহাম্মদ হুমায়ুন কবির সোহাগ যুগ্ম আহ্বায়ক অত্র মাহফিল পরিচালনা কমিটি। আরো যারা রয়েছেন অত্র মাহফিলের বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথিবৃন্দ মঞ্চপৃষ্ঠ রয়েছেন দেশ এবং জাতির রাহবার, দেশ এবং জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম, তালাবা আজম সম্মুখপানে সমবেত বহু দূর দূরান্ত থেকে আগত এলাকার আশপাশ থেকে সমাগত আমার সর্বস্তরের দিন দরদি ইমানদার মধ্যে মুজাহিদ মোমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধা আবেদা সালেহা জাকিরা মা ও বোনেরা, স্নেহের কচিকাঁচারা সমবয়সী যুবক তরুণ প্রিয় বন্ধুগণ, শুরুতেই মহান মালিক রব্বে কারীম আল্লাহ তাআলার ঈশান দরবারে মুমিন হিসাবে আমরা কালিমাতের শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে ভালো রেখে ইমানের সাথে হায়াত তাইয়্যিবা দান করে আজকের নবীনগর জামে মসজিদ এর মুসল্লি এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মহতী বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে জুড়ে মেলে বসার তৌফিক দান করলেন, আমরা মুমিন হিসাবে আওয়াজকে উচ্চ করে উচ্চ কণ্ঠে সমবেত কণ্ঠে জিহ্বাকে নাড়িয়ে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতের শুকর আদায় করি, জবান খুলে ভক্তি করে মধুর সুরে এক আওয়াজে আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সর্বোপরি কথা হলো আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে সকলেই খুশি না বেজার? আরেকটু জোরে বলতে হবে, খুশি না বেজার? আকাশ বাতাসকে মুখরিত করে দিয়ে মালিকের আরশ পর্যন্ত যেন কালিমাতের শুকরের আওয়াজ ধাক্কা লেগে যায়। আরেকবার দিল থেকে শরীরের সমস্ত শক্তিকে ব্যয় করে দিয়ে হান্ড্রেড হান্ড্রেড আওয়াজ দেব আলহামদুলিল্লাহ। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা, আকাশে বাতাসে সাগরে নদীতে, ও মহান মালিক আল্লাহ, তোমার রহম ঝরে অবিরাম। জোরে বলুন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, ভূমিকার দিকে যাওয়ার সময় নেই, সময়।